দেখো বন্ধুরা, আমার গোপাল সোনা আজকে কি পরেছে বলো? সব মাসি মনাদের, দাদা, মামি, কাকি, দাদু, দিদা সবাইকে বলে দাও বড়দিনের শুভেচ্ছা রইলো, হ্যাপি ক্রিসমাস ডে। দেখো আমার গোপুর জন্য ওর মাসিমণি বানিয়ে দিয়েছে আগের বছরে, কত সুন্দর ড্রেসটা। গোপু আমার ছোট মানুষ, অনেকক্ষণ ধরে পরাতে কষ্ট হলো। আজকে গোপাল কি খাবে বলো তো? গোপাল আজকে খাবে কেক খাবে। ও দাদা বৌদি কেক নিয়ে এসে তখন একটা তোমাদেরকে ভিডিও দেবো। এখন গোপাল আমার বসে আছে সাজুগুজু করে। গোপাল এই বাসিটা ওই বাসি দিলে ভালো, ঠিক আছে। গোপালের ড্রেসটা কেমন হয়েছে বলবে তোমরা। হ্যাপি ক্রিসমাস ডে বলে দাও। আমার গোপাল তোমাদেরকে বললো বন্ধুরা। হ্যাঁ, গোপালে আর একটা ভিডিও করব যখন কেকটা দেবো। গোপাল এখন বিস্কুট খেয়েছে, জল বিস্কুট, স্নান করে নিয়েছে, আজকে সাবান মাখায়নি, প্রচুর ঠান্ডা। দেখো তারপর রজনীগন্ধার ফুলের মালা এনেছে ও দাদা বৌদি কাল বাজার থেকে ওর জন্য নিরামিষ কেক নিয়ে এসছে। এখানেও পুজোর জন্য মিষ্টি সরঞ্জাম আছে। কেকটা এই যে এখানে আছে কেকটা, একটা গোপালে দিচ্ছি, দেখো কেকটা দিচ্ছে, পরে ভিডিও করবো।
একটা দেবো তখন দেখা যাবে।
এখন দেখে নাও গোপুরকে সাজিয়ে গুজিয়ে বসিয়েছি, কেমন লাগছে এই ভিডিওটা এখন তোমাদেরকে পোস্ট করে দিচ্ছি। হুম, দেখো গরুটাকে একটা জামা পরাবো, গরুটাকে একটা জামা পরাতে নাহলে হবে না গো।
ওই লালটা গেছি দিয়েছি কেন?
দেখি একটা কী জামা পরায় গোপালের গরুটাকে। ওকেও তো ঠান্ডা লাগছে। এই যে আমার সোনা গরুটাকে এইটা পরিয়ে দেবো এখনই। গোপুটা দেখো গলার মধ্যে একটা ঘন্টা বাঁধা আছে, ওকে ওকে ওই জামাটা পরিয়ে দিই। হ্যাঁ, ওকে ওই জামাটা পরিয়ে দিই, কেমন লাগছে বলবে গোপালকে। তারপর গোপালকে কেক দেবো, গোপাল আমার কেক খাবে। নিয়ে নে যে কটা আছে নিয়ে নে। দেখো আমার গোপাল সোনা এখন নিয়ে না, আমি দেখো গোপুর সোনা, আমরা আজকে খাবো না বাবাকে।
আমরা খাবো না তো, নেই একটাও নেই।
নে নি না নি না বকো না। দেখো না মাঝে মাঝে আমার গোপাল সোনাকে কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে বলবে। আর ওর গোপালের বাহনটাকেও দেখো একটা জামা পরিয়ে দিয়েছি, এটা গলাটা বেঁধে দেবো। গলায় একটা ঘন্টি দিয়েছে, ঘন্টি ঘন্টি। হ্যাঁ বেশ, আসলাম, পরে আবার বলছি। এবারে পুজোর সরঞ্জাম করি। এই যে ফুল টুল নিয়ে এসছে এখানে, ওই গোপালের একটা ফুলের মালা আছে, এখানেও দাদা কেক নিয়ে এসছে, কেকটা পরে দেখাচ্ছি কি আছে, পরে দেখাচ্ছি। হ্যাঁ বেশ, হ্যাপি ক্রিসমাস ডে, বড়দিনের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি এবারে কেক খাবো, তখন তোমাদেরকে কেকের ছবিটা পাঠাবো বন্ধুরা। হ্যাঁ কেমন লাগছে গোপালকে একটু কমেন্ট করে বলবে। যে গোপালের মা দেখো স্নান করে মাথার মধ্যে পাগড়ি বেঁধে রেখেছে, দেখতে পাচ্ছ ছাদের মধ্যে অনেক রোদ উঠেছে। বেশ আসলাম, গোপু টাটা করে দাও, গোপাল সোনা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা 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 টাটা।